আমরা বলতে চাই, তোমরা আজকে আল্লাহর কাছ থেকে ফয়সালা আসবে, এই শুয়ারের বাচ্চা ইন্ডিয়া ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাইকে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছে, ইহুদিদের পণ্য বর্জন করার আহ্বান জানাচ্ছে। পরিশেষে সবাই স্লোগান করবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন ছাত্র সমাজের অহংকার, ছাত্রদলের সোনালী ফসল, সরকারি আজিজুল হক কলেজ ছাত্র সংসদের সাবেক নির্বাচিত বারবার ভিপি, বগুড়া জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কে.এম. খায়রুল বাশার এখন আপনাদের সামনে আজকের এই প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্যালেস্টাইনে মুসলমানদের উপর এই বিধর্মী নাস্তিক কর্তৃক যে হামলা চলছে, সেই হামলার প্রতিবাদে আজকে গোটা মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামে আজকে জানিয়ে দিচ্ছে এই হামলা বন্ধ করতে হবে। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বগুড়া জেলা ছাত্রদলের উদ্যোগে এই ঐতিহাসিক সাতমাথায় যে প্রতিবাদ তারা করছে, এই প্রতিবাদ সভার আমার সিনেট পদক প্রিয় সভাপতি জাতীয়তাবাদী ছাত্রদলের বগুড়া জেলার সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্রনেতা হাবিবুর রশিদ সন্ধান আজকের এই সভায় আমি সবার নাম বলবো না, শুধু সিনিয়র যারা।